শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? I hope সকলে খুব ভালো এবং সুস্থ রয়েছো। আমি আগের তুলনায় একটুখানি ভালো রয়েছি। তো যাই হোক, এদিকে আমার মেয়ের চোখ মুখ দেখো একদম কীরকম হয়ে গেছে, আর আগের থেকে ওর ওজনটাও অনেক কমে গেছে। তো জ্বর থেকে একটুখানি ভালোই রয়েছে এখন আমার মেয়েটা, তবে মাঝে মাঝে ওর শরীরটা খুবই খারাপ হয়ে পড়তেছে। তো এই কারণে খুব সকালবেলা যেহেতু ওর ঘুম ভেঙে যাচ্ছে এখন, আর শরীরটা ওর খুবই খারাপ, তো ওকে নিয়ে আমি হাঁটাহাঁটি করছিলাম, ঘোরাঘুরি করছি এদিক সেদিকে। তো এদিকে দেখো আমার বাড়ির মানে ভিতরটা আর কি, মানে তোমরা তো জানো আমার বাড়িতে বেড়া দেওয়া আছে, তো বেড়ার ভিতরে ভিতরেই আমরা ঘোরাফেরাটা করেই আমাদের দিন কেটে যায়, সেরকমভাবে বাইরে আমার কোনো প্রয়োজন পড়ে না। আর এই তালাটা গেটে আমি সেরকমভাবে লাগাই না। তো দেখো এদিকে মানে আজকে তেমন মানে সকালটা একটু মানে কুয়াশা কুয়াশা কেমন জানি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম আর কি। তো গেটে আমি সেরকমভাবে কোনোদিন তালা লাগাইনি, তোমরা আমার ব্লগে দেখোনি কোনোদিনও, যদি সম্ভব খোলাই দেখাচ্ছ গেটটা। তো তালা লাগানোর একটা বিশেষ কারণ রয়েছে। তো যখন মনে করো বাড়িতে একটা মহিলা মানুষ একা থাকে, আর বাইরে থেকে যখন লোক এসে রীতিমতো অ্যাটেম্পট টু মার্ডার করার হুমকি দিয়ে যায়, সেটা কিন্তু বিশাল একটা ব্যাপার। এটাই হচ্ছে মেন কথা, তোমাদের কাছে খুলে বললাম। তো এই কারণে এখন অনেকটা সতর্ক এবং ভয়ে থাকতে হচ্ছে, কারণ ভয়টা আমার নিজের জন্য না, ভয়টা হচ্ছে আমার তো বাড়িতে একটা দুধের বাচ্চা আছে, যার বয়স কেবল 6 মাস, সে এখনও কিছুই পেলো না দুনিয়ায়, এবং তার এখনও কিন্তু বল বুদ্ধি বা কিছু বুঝতেও পারলো না যে আমার মা কি, মায়ের সাথে কি হচ্ছে বা আমার বাপের সাথে কি হচ্ছে। তো আমার হাজব্যান্ড যেহেতু কাজের সূত্রে বেশিরভাগটা সময় বাইরেই থাকে, তো একদম রাত 11টা 12টা বা কোনোদিন 10টার দিকে বাড়ি আসে। তো সেই কারণেই হচ্ছে কেউ আপন মানুষই আর কি এই সুযোগটা নিয়েছে। না যাই হোক, এইটুকুই তোমাদের বললাম। আর একটা কথা বলতে কি, শ্বশুরবাড়ি নামক জায়গাটাতে মানে এসে আমি এত কিছু জানতে পেরেছি, এত কিছু বুঝতে পেরেছি, এত কিছু শিখেছি, যেটা আমি কোনোদিন ভাষায় প্রকাশ করতে পারবো না। তো হাতে মাত্র আমি আর 15 দিন সময় নিয়েছিলাম। তো 15 দিনের যেহেতু পুলিশ কেস পর্যন্ত হয়ে গেছে বিষয়টা, এর আগেও কিন্তু আমি ব্লগে অনেক কিছু শেয়ার করেছি, নতুন করে আজকেও আবারও মানে এটা ঘটনা একটা ঘটেছে, তো আজকে আবারও শেয়ার করছি। তো 15 দিন সময় যেহেতু রয়েছে, তো 15 দিনের সময়ের মধ্যে দেখি কতটা প্রবলেমটা সলভ হয়, নাইলে আমাকে স্টেপ তো সেরকমভাবে নিতেই হবে। আমি এবার কোর্টে গিয়েও সেরকমভাবেই স্টেপ নেব। তো যাই হোক, সকাল সকাল উঠে মানে যখন কালকে আমার বুনু আর ভাইরা এসেছে, তোমরা দেখেছিলে একটা ব্লগে, তো বুনুর কাছে আমার মেয়েকে দিয়ে আমি এখন পুরো বাড়ি ঝাড় টাড় দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে যা তো বাসি কাজ আছে সেগুলো এখন আমি করব। তো তোমাদেরকে যতটা তোমরা 5 জনে দেখো, 10 জনে দেখো, তোমরা তো আমার ভিডিওটা দেখো। তো তোমরা যারা ফেসবুকে পোস্ট দেখেছো তারা অনেকেই জিজ্ঞেস করেছো যে কি হয়েছে, ইনবক্সেও বলেছো কি হয়েছে ফেসবুকে, তারপরে হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে, তার সাথে হচ্ছে আমার কল লিস্টটাও একদম মানে ভরে গেছে যারা যারা শুনেছো বিষয়গুলো। তো এটা তো লুকোনোর কোনো বিষয় নয়, তো সে কারণেই আমি তোমাদেরকে জানি ব্লগটা বা আমার বাড়িটারই অনেকেই দেখবে লোকগুলো বা আমার মানুষগুলো, তাদেরকেই জানিয়ে দিলাম এই কথাটা।
তো কেন হয়েছে এরকমটা বা কী কারণে হয়েছে, কারা করেছে, আমরা যেদিন সবাই মিলে বসবো, মানে বিচারক আর কি, বিচারক যেদিন বিচার করতে বসবে সেদিন আমি ভিডিও করে সবার সামনে তুলে ধরবো বিষয়টা। তো যাই হোক, আমারও তো একটা সেফের দরকার, তাই না? আমার তো শ্বশুরবাড়িতে আমার বর ছাড়া সেরকম কেউ থাকে না, আর সেরকম কেউ এখানে নেই যে আমার পাশে দাঁড়াবে। আমি কিন্তু কাউকেও পাইনি, চিল্লাচিল্লি ডাকাডাকি ফোন করার পরেও আমি কিন্তু কাউকে পাইনি। তো এদিকে আমি ব্ল্যাঙ্কেট একটা ভিজিয়ে রেখেছি, 2 দিন হয়ে গেল, মানুষের অভাবে আমি তুলে দিতে পারিনি, কারণ প্রচণ্ড ভারী ছিল ব্ল্যাঙ্কেটটা। তো বুনু যখন এখন এসেছে, বুনুকে বললাম কি ব্ল্যাঙ্কেটটা তুলে দে ধর, কিন্তু আমি এখানে ক্যামেরাটা অন করে যে ওদিকে বাইরে চলে গেছি, ও কিন্তু জানতো না। তো এখন হচ্ছে আমি এসে ওকে বললাম যে ক্যামেরা কিন্তু অন রয়েছে, তুই ওখানে ফোন খোঁচাচ্ছিস, আমি সব দেখতে পারবো পরে। ও এখন হাসতেছিল। তো এদিকে হচ্ছে আমার বাঁশের তারগুলো খুলে দেওয়া হয়েছে, তাই কাপড় টাপড় শুকাতে দেওয়া খুবই মুশকিল হয়ে গেছে। তো প্রথমত পাখিগুলো এসে এখানে মানে বসে থাকে সকাল টাইমটা, তো মানে কাদা মাটি হয়ে থাকে, তো এটাকে মুছে নিলাম। মুছে নেওয়ার পরে এখন চলো ব্ল্যাঙ্কেটটা নিয়ে যুদ্ধ করার পালা। আর এই ব্ল্যাঙ্কেটটা দিয়েছে আমার হচ্ছে কি বলবো, সবসময় টিভি চ্যানেল থেকে সানি দাদা, একজন মানে অনেক বড় সাংবাদিক। তো সেই দাদাই হচ্ছে আমাকে আমার বিয়েতে এই ব্ল্যাঙ্কেটটা গিফট করেছে। তো এই ব্ল্যাঙ্কেটটা ও আমাকে বলেছে বুনু সব সময় ব্যবহার করবি, মানে <laughs> শীতের সময় আর কি, তাহলে তো দাদার কথা মনে থাকবে। তো এই ব্ল্যাঙ্কেটটা কিন্তু পুরো শীত আমি এই ব্ল্যাঙ্কেট দিয়ে কাটিয়েছি। আমার খুব প্রিয় একটা ব্ল্যাঙ্কেট, আর কালারটাও সাদা, সাদা কালার আমার এমনিতেই খুবই ভালো, মানে খুবই পছন্দের আর কি। তো এতটাই ভারী ছিল এটা, এতটাই বড় যে আমি আর বুনু কীরকমভাবে তুলছি, তার মধ্যে ভিজে ছিল একদিন এক রাত, এই কারণে আর ভারীটা বেশি হয়ে গেছে। তো কীভাবে তুলছি তোমরা দেখে তো বুঝতেই পারছো, পুরো একেবারে খুঁটি মুটি পুরো ঘর মানে দোলনা, একবার দোলনার মতন দুলছে, তোমরা হয়তো বুঝতে পারছো কিনা জানি না। তো অনেক কষ্ট করে পরে মানে বুনু আর আমি যুদ্ধ করে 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 অবশেষে তোলা হলো। তো তোলা হয়ে গেল, বা থাক বাবা এটা এখানেই, এটাকে নিয়ে আর আমি কোনো টানাটানি যুদ্ধ মাকাট করতে চাই না সেরকমভাবে। তো এটা এখানে কয়দিনে শুকাবে শুকাবে। তারপরে বুনুকে বললাম যে তুই আমার মেয়েকে একটুখানি দেখ, আর আমি বাদ বাকি কাজগুলো করছি। সকালে উঠে যা কাজে লেগে পড়েছি। তারপরে চিড়ে ভাজা আর চা করলাম। আমার ছোটো বোনু কিন্তু চা দুধ কিচ্ছু খায় না, তো এই কারণে ওকে শুধু চিড়ে ভাজা দিয়েছি। আর এদিকে আমার মেজো বোনু আর আমি মানে চা চিড়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই কিন্তু সকালবেলা কাজে চলে গেছে, তো বোনুরা আসার জন্যই একটু নিশ্চিত হয়ে কাজে যেতে পারলো, নাহলে কিন্তু ও কাজে যেত না, কারণ এরকম একটা ঘটনা ঘটার পর কেউই বাড়ি ফাঁকা রাখতে চাবে না। আর এদিকে আমার মেয়ে দেখো আঙুর ফল খাবে, তা আঙুরটাকে মানে খাচ্ছে আর মানে শরীর ভিজলাচ্ছে, মানে কীরকম যেন এটা করতেছিল।
মুইলে ওটা লেখা আছে দিন।
তোকে আনছি না, আনছি না এখানে, মানি তোকে আনছি না, মানিকে বড় দুম দিব কিন্তু, এখনই আমাকে ওই বিছানায় দিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ আনে না
বলো বলো, মানিকে গরম দেখাও তো, মানিকে রাগ দেখাও তো, বলো মানি।
হ্যাঁ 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 হয়। ও চিনিস লিঙ্কুনি?
কাক
ও ও পোশাকে ঘরের বাড়ি।
কাক সুব্রত বসাক
হুম।
হ্যাঁ।
আনছে না তোমাকে এখানে?
<laughs> কোয়া যায় না, না?
দেখ তো, আরে দেখছি, ছাওয়াটা কাহিনী মারেছে।
হ্যাঁ, এলা সাগাই হয়ে গেছি।
দেখ, দেখ।
হ্যাঁ, আসিস কেনে সময় পেলে। হ্যাঁ।
তাও হেডফোনটা ছাড়ে না।
হ্যাঁ, ফোন করিস। না, না, মুই কয়দিন বাড়িতে আসো তো।
তো বুনু হয়তো ওর কাজের কাউকে ফোন করছে, মানে মলের ওখান থেকে, আর আমার মেয়ে ওর কোল থেকে আমাদের বিছানা, আমি আমার ছোটো বোন এই বিছানায় রয়েছি। এখানে আসার জন্য পুরো চিল্লা চিল্লি করছে, গরম দেখাচ্ছে ওকে, আর ও কিন্তু ফোনে পুরো বিজি হয়ে গেছিলো, সেরকম গুরুত্ব দিচ্ছে না, ও লেভেলের গরম হয়ে গেছিলো। এর জন্য কিন্তু ছোটো বোনও মানে খেয়ালি করছে যে ও এত কিছু হচ্ছে তাও হেডফোনটা সাইডে ওকে নিয়ে আসে না, এটাই বলছে আর কি। তো মানে কি বলবো আর, আমার মেয়ে এতটাই জেদি হয়ে গেছে, এতটাই রাগী হয়ে গেছে, আর দিন দিন দেখতে দেখতে মেয়েটা আমার কত বড় হয়ে গেল। তবে একটাই চিন্তা হয় যে আমার ক্ষতি করতে আসা মানুষগুলো না আমার মেয়েটাকে কোনো ক্ষতি করে দেয়, এটার জন্য ভীষণ লেভেলের চিন্তা হয় এবং ভীষণ লেভেলের খারাপও লাগে যে আপন মানুষগুলো আজকে এতটা নিচে নেমে গেল যে আমাদের ক্ষতি করতে একবারও ভাবলো না, যে একবারও ভাবলো না যে যদি মাটাকে মেরে ফেলা হয় তাহলে এই দুধের বাচ্চাটার কী হবে, এটা একবারও ভাবলো না। তো যাই হোক, এখনও পর্যন্ত সেরকম তো কোনো কিছুই করা হয়নি, তো কিছু সময় নেওয়া হয়েছে। তো সময় নেওয়ার পরে দেখা যাক এটার সমাধান কী বেরোয়। অবশ্যই জানাবো, তোমাদেরও জানানোটা দরকার। আমি আর তো চুপ করে থাকবোই না, কারণ সকলকেই সবটা জানানো দরকার আমার মনে হয়। তো এদিকে আমরা তিন বোন মিলেই ঘরের মধ্যে রয়েছি, আর আমার বুনুটাও মানে কালকে এসেছিলো, যখন ঝামেলাটা হয়েছিল তার একটু আগেই এসেছিলো ওরা। তো ওরা যদি না থাকতো অনেক কিছুই হয়ে যেত, তো ওরা ছিল জন্যই এত কিছু হয়তো এটুকুই হয়েছে, এর থেকে বেশি কিছু হয়নি। তো রান্না কিন্তু পুরোপুরি ছোটো বোনই করেছে। তোমরা জানো যে আমার বোন বা আমার বাড়ির থেকে কেউ আসলে আমার সেরকম কোনো কাজই থাকে না, সবটা ওরা করে নেয়। আর আমারও তো বড় দিদি হিসাবে কর্তব্য এবং দায়িত্ব যে তোরা কিছু করিস না, আমাদের বাড়িতে দুদিনের জন্য এসেছিস, আমি করব। তো তেমনটা নয়, আমরা বাড়িতেও যেরকম এখানেও, এটাও তো আমার বাড়ি, এখানেও আমরা সেরকমই মানে নিজের মতন সবটা নিজেরা করে নিই, যতটা দরকার ততটাই। তো যাই হোক, আমার বাড়িতে তো সেরকম কাজ বলতে হচ্ছে তোমরা জানোই, দেখেছোই A to Z সব রকম কাজকর্মগুলো। তো এখন আমার মেয়েটাকে নিয়ে একমাত্র জ্বালা যে মেয়েটাকে যদি কেউ একটুখানি ধরে তাহলে আমি টপ টপ করে সব কাজ করে নেব। আর মন মেজাজ শরীর কিছুটাই কোনোটাই ভালো লাগছে না আর, মানে এতটা আতঙ্কর মধ্যে আমরা রয়েছি যেটা আমি বলে বোঝাতে পারবো না কাউকে যে কি হচ্ছে আমার মনের ভিতর। হয়তো অনেক মানুষই এটা বলবে যে না সব ঠিক হয়ে যাবে, এগুলো সোশ্যাল মিডিয়া করাটা ঠিক নয়, কিন্তু এগুলো তোমরা জানো না কেসটা কতটা বড় হয়ে গেছে। বাড়িতে আমার কেউ থাকে না, আমি একটা বাচ্চা নিয়ে একা থাকি। অন্য জায়গার মানুষ এসে রীতিমতো হুমকি দেওয়াটা কিন্তু ছোট্ট বিষয় নয়।
তো গুড ইভিনিং অল গাইস, এখন হচ্ছে কটা বাজে, মানে 6:30 পার হয়ে গেছে। আর এখন আমি আমার লাইভটা, মানে সরি, ব্লগটা শুরু করছি। তার কারণ আমি একটা নতুন কাজে জয়েন করেছি, তো এই কারণে বাড়িতে বসে কাজটা করতে হয় ফোনের মাধ্যমে। তো সেরকমভাবে ব্লগের টাইমটা আমার মেনটেন করা হয়ে উঠছে না আর কি, তো সে কারণে একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক, আমার বাড়ির তুলসী ঠাকুরের অবস্থা তো অনেকটা খারাপ, তোমরা জানো। তো আজকে তুলসী ঠাকুরটা ঠিক করলাম, কালকে অবশ্যই তোমাদের একটুখানি ভালো করে প্লেনভাবে দেখাবো। আমাদের সন্ধ্যার টিফিন করাও হয়ে গেছে সকলের।
তো এখন দেবো আমি সন্ধ্যা, আর অনেকটাই মানে সময়ও কেটে গেল। তো চলো আগে সন্ধ্যাটা দিয়ে নিই। আর আজকে আমি হচ্ছে মানে প্রদীপ জ্বালাবো না, আজকে আমি ধূপকাঠি জ্বালাবো। তো চলো আগে ধূপকাঠিটা মানে ঠাকুর থানে আমি জ্বালিয়ে দিই। আর এখানে সুরকেসের ওপরে তো আমি কেন দেই না সেটা তোমরা অনেকেই জানো যে আমার একটা ঘটনা ঘটে গেছিলো, তারপর থেকে আমি এখানে রাখি না।
এখন দিয়ে নেব সন্ধ্যাটা।
মানে আমার সব রকমের বিপদ কেন জানি না আমার কপালে ভগবান দিয়েছেন, আর এমনভাবে দিয়েছে যে আমি এখন অসহায়, নিরুপায় আর কি। সন্ধ্যা দিয়ে এসে দেখি দুজন দুটো ফোন নিয়ে বা বসে রয়েছে, আর আমার মেয়ে ফোনের কভারটা দিয়েছে। আমার মেয়ে ফোনের কভার নিয়ে টুক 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 করে একা একা খেলছে। আর মেয়ের স্টাইল দেখো বাবা, এখনই জামার মানে বোতাম খোলা। তো মেয়েকে খাইয়েছে ওরা, খাওয়ানোর পরে ওরা দুইজন দুই দিকে আর মাঝখানে মেয়েকে রেখে দুজনেই ফোন ঘাঁটছিল। আর আমি সন্ধ্যা দিয়ে এলাম। আর আমার বাড়িতে টোটাল এখন 5টা ফোন রয়েছে। তারপর তোমাদের দাদাভাই এখনও ফোন নিয়ে কাজে যায় না। আর বোনুর ফোন সুইচ অফ হয়ে গেছে, ওটাই দেখাচ্ছে যে আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছে কিন্তু খুলছে না। এদিকে তোর ফোনটা আমি চালাচ্ছি, মানে আমার পুরোনো ফোনটার কথা বলতেছে। তো যাই হোক, ওটাই এখন এখানে সেরকম বলতে কেউ নেই, আমার সংসার আমার পরিবারে আমি একদম একা হয়ে গেছি।
তো আমার
তো যাই হোক, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সবটাই তোমাদেরকে বলবো, তোমরা ভিডিওগুলো কন্টিনিউ করলে বুঝতে পারবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। তো চলো দেখা হচ্ছে নতুন ভিডিও।